উত্তরা দশ নম্বর সেক্টরে লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্ট যারা কিনতে চান একটা নির্মাণাধীন ভবনে। ওকে, আমাদের সঙ্গে আবু সুফিয়ান ভাই আছেন।
জি এক্স্যাক্টলি,
আবু সুফিয়ান ভাই, অ্যাপার্টমেন্টের সাইজ কত এখানে?
সতেরোশো পাঁচ, আলাদা পার্কিং।
সতেরো, আলাদা পার্কিং, আর অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে সতেরোশো পাঁচ কমন সহ।
হ্যাঁ হ্যাঁ, পার্কিংটা ফ্রি পেয়ে যাবে এর সাথে। সতেরোশো পাঁচ, জি এক্স্যাক্টলি,
ওকে, আমরা একটি অ্যাপার্টমেন্ট দেখাতে চাই, যেহেতু ওয়ালের কাজও আপনি প্রায় কমপ্লিট করে ফেলেছেন।
জি জি জি, কমপ্লিট করে ফেলছি।
এটা একটা মাস্টার বেড।
এটা মাস্টার বেড, এক্স্যাক্টলি।
আচ্ছা, মাস্টার বেড এটা একটা, এবং এটা হচ্ছে বারো বাই পনেরো এই মাস্টার বেডটা, সাথে একটা ওয়াশরুম এবং বারান্দা।
এটা আছে বারো বারো বাই পনেরো ভাইয়া। জি এক্স্যাক্টলি, জি এক্স্যাক্টলি। সাথে ওয়াশরুম আছে, ইয়েস, নয় বাই সাড়ে চার।
আচ্ছা, রাস্তাটা দেখাই, এখান থেকে রাস্তাটা দেখা যায়, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে যে আপনাদের ফ্রন্ট সাইডের রাস্তা।
রাস্তাটা দেখেন, হ্যাঁ ফ্রন্ট সাইড। এটা হলো উত্তরা দশ নম্বর সেক্টর আটের এ রোড, আটের এ রোড।
আচ্ছা, আটের এ রোড, আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডের।
এইটা আমার বাসার সামনে, এটা ফ্রন্ট সাইডের রোড।
এই রাস্তার কত ফিট চওড়া?
এটা আছে এখন আছে আঠারো উনিশ ফিট ফিট এক্স্যাক্টলি।
আঠারো উনিশ ফিট আছে। আচ্ছা, ওকে। এবং আপনার এখানে পাঁচটা ইউনিট জমি, সতেরো কাঠা জমিতে পাঁচটা ইউনিট।
পাঁচটা ইউনিট, সতেরো কাঠা টোটাল, সতেরো কাঠার উপর পাঁচ ইউনিট।
ভয়েডটা দেখাই দিতে চাই আপনাদেরকে, দেখেন।
ভাইয়া ভয়েড কিন্তু এত বড় কেউ রাখে না, বাট আমরা আমাদের জন্যই বাধ্যতামূলক এটা করে রেখেছি, যারা কোনো কোনো রকম গ্রাফটিং করি নাই, একদম ক্লিয়ার পাঁচ ফিট।
হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে, দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, ক্লিয়ার পাঁচ ফিট।
জি জি।
এখন কততলা ছাদ ঢালাই হয়েছে আপনাদের?
এখন সাততলার ছাদ ঢালাই হচ্ছে।
সাততলা ছাদ ঢালাই হয়েছে।
জি, এটাতে দেখেছেন একদম রেডি, একত্রিশ একত্রিশ তারিখে ঢালাই।
দেখেন, এটা ডাইনিং ড্রয়িং স্পেস। ওকে, এটা ডাইনিং ড্রয়িং স্পেস।
এটা ডাইনিং, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এর পাশে কিচেন।
আর ওইটা হলো কিচেন রুম ভাইয়া। হ্যাঁ, কিচেন, কিচেনটা আছে তেরো ফিট বাই সাড়ে সাত ফিট, বিশাল।
দেখেন কিচেনটা কত বড় দেখেন, আরে বাপরে, দেখেন সাথে আবার একটা বারান্দাও আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো bed number two, same master bed two, পনেরো ফিট বাই বারো ফিট।
master bed two, এই পাশেও ভয়েড আছে।
হ্যাঁ, এই পাশে ভয়েড আছে।
দেখছেন অবস্থা, মানে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের মাঝে মাঝে কিন্তু ভয়েড আছে।
জি এক্স্যাক্টলি।
ওকে, আচ্ছা, পাশের রুমে চলে যাই। এখন যেহেতু নির্মাণাধীন ভবন আপনাদের এখানে, এটা হচ্ছে একটা চাইল্ড বেড অথবা guest bed, hmm guest bed or child bed যেটাই বলেন না কেন।
জি, এটা চাইল্ড বেড দেখছেন ভাইয়া, বারো ফিট বাই সাড়ে দশ feet. হ্যাঁ জি, হ্যাঁ
আচ্ছা, তো যেহেতু নির্মাণাধীন ভবন আপনার এখন সাততলা সাত ঢালাই হচ্ছে, আপনার এখন যে অবস্থা পর্যন্ত এখন আপনারা নির্মাণ করেছেন, বাকি কাজ কমপ্লিট করতে কেমন টাইম লাগবে?
জি জি, এটা কমন ওয়াশরুম। জি, ছাব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে ইনশাল্লাহ সব কমপ্লিট হয়ে যাবে।
এটা যেহেতু শেয়ার প্রজেক্ট, সবাই শেয়ার হোল্ডাররা টাকা দিচ্ছে, আপনারা নির্মাণ করছেন নির্মাণ করছেন।
জি, আমরা নির্মাণ করে দিচ্ছি। জি এক্স্যাক্টলি।
অবশ্যই শেয়ার প্রজেক্ট যেহেতু আপনি জমির মূল্যটা তো আগে পরিশোধ করতে হয়।
মূল্যটা পরিশোধ করে সাথে সাথে রেজিস্ট্রেশন নিবে এবং এই পর্যন্ত যেই কাজের কস্টিং দিয়েছি ওটা ওনাকে দিতে হবে।
আচ্ছা, জমির মূল্যটা কত? শেয়ার মূল্যটা বান্ন লক্ষ টাকা।
জমির মূল্য হলো বান্ন লাখ টাকা। জি
এবার কাজের যে পরিমাণ খরচ হয়েছে এখন পর্যন্ত একুশ লাখ।
হ্যাঁ, এই পর্যন্ত হয়েছে একুশ লাখ টাকা আমাদের কিস্তি নির্ধারণ করা।
আচ্ছা, যেহেতু আজকের ডেট যে তারিখটা হচ্ছে সেই তারিখ থেকে যদি কেউ আজকের ভিডিওটা আরো এক মাস পরে দেখে, তখন এই টাকাটা আরো বাড়বে, আরো বাড়বে, বেড়ে যেতে পারে।
আরো বাড়বে, এক এক দেড় লাখ বেড়ে যেতে পারে। আবার দেড় মাস পরে, প্রত্যেক দেড় মাস পরে ছাদ এবং প্রত্যেক ফ্লোরের এটার জন্য বাড়ছে।
এবং ওইগুলো হিসেব নিকাশ আছে, কোনো কারসাজির কোনো সুযোগ নেই,
হ্যাঁ, না না না, আর আপনি দেখছেন মানে আমাদের কাজের ধরন, আমাদের রেডি মিক্সের ঢালাই, কেএসআরএম বিএসআরএম ছাড়া রড ইউজ করছি না।
মানে কোয়ালিটি মানে কোয়ালিটি।
আর আমাদের হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। আর আমাদের কিন্তু স্পেস আছে, আমরা কিন্তু মানে হিউজ স্পেস ভাই, চারটা বেডরুম সেপারেট, আলাদা ড্রয়িং, আলাদা ডাইনিং।
হ্যাঁ হ্যাঁ, চারটা বেডরুম সেপারেট।
আর কিচেন রুমটা কিন্তু বারো তেরো ফিট বাই সাড়ে সাত ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ইয়েস, চমৎকার।
কি বলছি বুঝতে পেরেছেন?
তো যারা নিতে চান আমি বলবো ভাই, এটার টোটাল খরচটা কত আসবে?
নিয়ার অ্যাবাউট এক কোটি টাকা, এক কোটি টাকা।
নিয়ার অ্যাবাউট এক কোটি টাকার মতো খরচ হবে।
আপনি আশেপাশে কিন্তু কোনো বিল্ডিং, ভালো মানের বিল্ডিং নয় দশ এগারো বারো হাজার টাকার নিচে পাওয়া যাচ্ছে না। বাট আমার এখানে কিন্তু আপনি শেয়ারিং বেসিসে করছি, এই জন্য আপনি নিয়ার অ্যাবাউট সাড়ে পাঁচ, পাঁচ হাজার ছয় সাতশোর মধ্যে আপনি কমপ্লিট করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমপ্লিট হয়ে যাচ্ছে। তো হুম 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 ফ্ল্যাট পেয়ে যাচ্ছে।
আর এখানে কিন্তু টাইম কিন্তু এখন আর বেশি নেই ভাইয়া, এক দেড় বছরের মধ্যে উনি ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। জি, এখন
তো যারা আসলে নিতে চান, আমি বিস্তারিত আপনাদেরকে বলতে পারলাম না এই শর্ট ভিডিওতে, অবশ্যই জানতে হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আরো ডিটেলে জানবেন।
জি এক্স্যাক্টলি,
এছাড়াও আমাদের ভিডিও আছে আমাদের চ্যানেলে, আপনি সেখান থেকেও জেনে নিতে পারবেন।
জি
যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন, লোকেশনে জায়গা দেখবেন, অ্যাপার্টমেন্টগুলো আপনি দেখবেন, দেখে শুনে বুঝে যদি আপনার ভালো লাগে দেন আপনি একটা শেয়ার বুকিং দিবেন।
জি।